লাভিস্তার এই ভবনটা একটা নামি দামি ভবন। আর এই ভবনের সামনে দেখেন ময়লা ফেলানো। আসলে সিটি কর্পোরেশনের একবারে মধ্যখানে অবস্থিত এই ভবনটা। এই ভবনটার সামনে রাস্তাটা পুরো জুড়ে আপনি কিন্তু ময়লা ফেলানো। আসলে এইটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে বের হয়ে যাচ্ছি পুলিশ লাইন থেকে, বাজারে যাব। এখন আমি আছি নারায়ণগঞ্জ চাষাড়ার একবারে মেইন পয়েন্টে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো আপনার চাষাড়া চিনার একমাত্র উপায়। দেখেন মানুষের জীবনটা কত অমূল্য। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। আর আজকে মূলত আমি যাচ্ছি বাজারে যাব, কালীবাজার যাব, সেটাকে আপনার ডিপো বাজার বলা হয়। তো নারায়ণগঞ্জে যারা অবস্থান করেন, যারা বসবাস করেন, তারা অবশ্যই এটা সম্বন্ধে আইডিয়া আছে। যেহেতু সকালে আমি এসেছি তার কারণে আপনার রাস্তাঘাট এখন একবারে নীরব। আর এই সময়টা আপনার একবারে নীরব দেখা যাচ্ছে। যখন বিকালে এই জায়গাটাতে আসবেন প্রচুর পরিমাণে মানুষ, রাস্তার দুই পাশে হকার, তো এগুলো চোখে পড়বে। তো আমি একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, এই যে লাভিস্তা বিশাল বড় একটা ভবনের সামনে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এত পরিমাণ ময়লা ফেলে রাখছে। মানে এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা পরিবেশের জন্য ক্ষতিকর। সিটি কর্পোরেশনের ভিতরে আসলে এটা ফালানোটা কি উচিত? রাস্তার একবারে মাঝখানে দেখেন। তো যাই হোক, আসলে সাধারণ মানুষ, পাবলিক, এদেরকে বলেও কোনো কাজ নেই। তো আসলে আমাদের প্রশাসন যদি ঠিক না হয় তাহলে কোনো কিছু ঠিক না হয়। তো আরেকটা বিষয় কি, আমি একটা মহিলাকে লক্ষ্য করলাম, তার এক হাতে একটা বালতি আর আরেক হাতে একটা চায়ের ফিল্ড। তো সে চা বিক্রি করতেছে, এটাই লক্ষ্য করলাম। অনেকক্ষণ যাবৎ আমি তার পিছনে পিছনে গেলাম। তো আসলে মানুষের জীবিকাটা কত দিকে যায়, মানুষ জীবিকা নির্বাহের জন্য কত কি করতে পারে সেটা ভাবা যায় না। তো এখন আমি চলে আসছি আপনার ডিপো বাজারের কাছাকাছি চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট এখন কিছুটা মানে মানুষজনের আনাগোনা কম। তো এই যে ডিপো বাজার শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টুকিটাকি কিছু সবজি টবজি ভ্যান গাড়িতে দেখা যাচ্ছে। তো মূলত এগুলো এখান থেকে পাইকারিতে নিতে পারবেন না, এখানে খুচরাতেই কিনতে হবে। তো যাই হোক, আমি আরেকটু সামনে যাই। আরেকটু সামনে দেখেন, এই যে এখান থেকে শুরু হয়েছে ডিপো বাজার। এই যে এখন আমি ডিপো বাজারের দিকে ঢুকলাম। এখানে আপনি সকালবেলা যদি আসেন 5:30 থেকে শুরু করে 5টা থেকে শুরু করে একবারে 8টা 9টা পর্যন্ত আপনি বাজার পাবেন পাইকারি। আরও যদি সকালবেলা আসেন তাহলে আপনার জন্য আরও ভালো। তো প্রচুর পরিমাণে মানুষ এখান থেকে মানে নারায়ণগঞ্জের যত জায়গা আছে এখান থেকে পাইকারি দামে নিয়ে যায়। তো একবার যদি আসেন তাহলে অবশ্যই আপনার আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনি সব কিছু ন্যায্য মূল্যে পাইকারিতে পাবেন।
তো নিতে হবে বেশি করে, যদি আপনি কাঁচা ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। তো আমি অনেক দিন পরে ডিপো বাজারে আসলাম। আসার পর আমার কাছে একটু কিছুটা খারাপ লেগেছে, কারণ প্রচুর পরিমাণ মানুষ, তো এরকম মানুষের ভিতরে আর আসা হয়নি। হঠাৎ করে আবার আসলাম, তো এই জন্যই খারাপ লাগতেছে। যাই হোক, এখন আমি ডিপো বাজারে আরেকটা গলিতে ঢুকে গেলাম। এই গলিটি হলো আপনার মেন। এই গলিতে আপনি সকল প্রকারের সবজি পাবেন, একবারে যেটা আপনি চাচ্ছেন সেটা পাবেন, যেটা আপনি চাহিদার ভিতরে নেই সেটাও আপনি পাবেন। তো আমি এখন ভিতরে আছি, আর এই ডিপো বাজারে প্রচুর পরিমাণে মানুষ আসে। তো এখানে আপনি যদি খুচরা দোকান থেকে যে জিনিসটা আপনি 150 টাকা কিনবেন, এই যে এখানে সেটা 120, 110, 125 এই দামে পাবেন, ঠিক আছে। তো আমি আর একটু সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন মানুষের কত আনাগোনা, মানে ছেলে, বুড়া, জোয়ান, মহিলা সবাই আছে। তো আপনিও চাইলে এখানে আসতে পারেন। তো আজকে আমার এই ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।